তো বন্ধুরা, ভিডিও শুরুটা করলাম মাছ দিয়ে, তোমাদেরকে মাছ দেখিয়ে, মাছ দেখানো নাকি শুভ, তো সেই শুভ কাজ দিয়েই শুরু করলাম। আর দেখো আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, একদম হরহরিয়া ঝোল করেছি, পাতলা ঝোল করেছি। আর এর মধ্যে কিন্তু লাস্টে ধনে পাতা দিয়েছি আর গরম মশলাও একটুখানি দিয়েছি, ভালো লাগে গরম মশলা ফ্লেভারটা ভালো লাগে, আদা দিয়েছি তো তার জন্য। তো দু পিস আলু দিয়ে মাছ দিয়ে অনেকটা ঝোল দিয়ে দিলাম, যেহেতু ডাল নেই তার জন্য। আর এখনও রান্না করা বাকি আছে শাক, তো সেই শাকটা করব। ওপাশে এই যে কড়াই বসিয়ে দিয়েছি শাক রান্না করার জন্য। বিশাল হাত ধরা একটা সকাল গেল, খুব সুন্দরভাবে তোমাদেরকে মহাসপ্তমীর শুভেচ্ছা জানাবো। সেইটা মানে আমার রান্নাঘরে হাঁপাদাপি করতে করতে আমার চোখে মুখে অন্ধকার দেখার অবস্থা। তো গতকালকে এসছে সেই সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়, রাত্রে শুতে শুতে একটা দেড়টা তো বাজেই, তারপরে কি আর তাড়াতাড়ি ওঠা যায়? সেই উঠলাম, তারপরে সেই ও সামনে দাঁড়িয়ে আছে, আমি খাবার নিয়ে বসে আছি, মানে থালায় ভাত ছড়িয়ে দিয়েছি আর শাক আমি নাড়ছি, তারপরে তাড়াতাড়ি শাকটা করে দিয়ে দিলাম। এই খাওয়া দাওয়া করে ও আসলো, ওই যে ও রেডি। আর আমি এসে কিছুক্ষণ শুয়েছিলাম, আমি না শুয়ে শুয়ে ভিডিও শুরু করবো সেটা হয় ভালো দেখায়। তো তোমাদের সকলকে জানাই শুভ মহাসপ্তমী, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আন্তরিক অভিনন্দন। তোমরা বিশাল বিশাল মজা করো, ঘোরো। সকাল থেকে ঝলমলিয়ে রোদ, ভালো রোদ দিয়েছে, বৃষ্টি যেন না হয়, পুরো একাদশীর পরে গিয়ে যেন বৃষ্টি হয়, ঠিক আছে? আমি তো তাই বলবো, যেন এরকমই রোদ ঝলমলে থাকে, চারিদিকে প্যান্ডেলগুলো যেন শুকনো থাকে, নিচের জমিনগুলো যেন শুকনো থাকে, এইটাই চাই। সবাই আনন্দ করুক, বছরের এই একটা উৎসব, জাতীয় উৎসব আমাদের, এই উৎসবটাতে যদি মানুষ আনন্দ না করে কবে করবে? দুর্গাপূজা দুর্গাপূজা দুর্গাপূজার ভাইবের সঙ্গে অন্য কোনো পার্বণের ভাইব ম্যাচ হয় না, তাই না? তো সেই কারণের জন্য বলবো তোমরা সবাই ঘুরতে বেরিয়ে যাও। আজকে ফাঁকা ইয়ে কি যেন বলে রোদ ঝলমলে আছে, আজকেই ঘুরতে বেরিয়ে যাও, ঠিক আছে? আমার তো আজকে হবে না, জানি না কি হবে। এটা পাতার সঙ্গে সঙ্গে এই যে দেখো চায়ের দাগ, হ্যাঁ ওর জন্য, হুম
ও লাফাইছে। আমি চা চুবাই খাই না চা বিস্কুট।
পড়ছে পড়ছে সাদা জায়গাটাই পড়ছে।
হুম।
তো এখন বেরোবে, হুম চলো। পূজাটাতে কি রান্নাঘর থেকেও ছুটি নাই আর ওর কাজের থেকেও ছুটি নাই, আমাদের এইভাবেই পূজা কাটছে।
কর্মই ধর্ম।
হুম, কর্মই পরম ধর্ম। তাই বলে দুর্গাপূজার কটা দিন ইচ্ছা করে সকালবেলা আয়েশ করবো, আয়েশ করে উঠবো, লুচি তরকারি খাবো, তারপরে কি কর কাজে যাবে না, ছাঁটাই করে দেবে বাবা।
টাটা।
লুচি আলুর তরকারি খাবো, তারপরে দুপুরবেলা অর্ডার করব বা হোটেলে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাবো, রাত্রেবেলা পুজো দেখতে বেরোবো, ঠাকুর দেখতে বেরোবো, সেই সব তো ছাড়ো।
আছে।
সাবধানে যাও। তো চলো যাই, ঘরে যাই এবার। এবার আমি খাওয়া দাওয়া করি। আমি সকাল থেকে ওষুধ খাওয়ার টাইম পাইনি জানো, ওর টিফিন টিফিন গুছিয়ে দিয়ে তারপরে আমি ওষুধ খেলাম। বাবা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, কিন্তু রান্নাঘর গুছানো টুছানো বাকি আছে। গতকালকের ভিডিও মানে আজকে যেটা তোমরা পাবে সেটা এডিট করা বাকি আছে। বাজে এখন দশটা বাজতে দু মিনিট বাকি, ঠিক আছে? চলে আসবে তাড়াতাড়ি, দেখা যাক কীরমভাবে কাটে সারাটা দিন, কীরকম কাটে। শুরু তো করলাম ভালো। আর আজকে দেখো এই যে আমাদের সেই বিয়ের বিছানার চাদরটা পেতেছি, এই দিনের জন্য এটা রেখে দিয়েছিলাম। হুম, সুন্দর লাগে বিছানার চাদরটা, খুব সুন্দর লাগে। তবে এই খাটের থেকে বেশি ভালো লাগে ওই খাটে পাতলে। আর এই খাটটা চেঞ্জ করব আগামী পাঁচ বছর পরে হয়তো, কারণ এখন সম্ভব না। এখন কাঠের খাট নিতে গেলে বক্স খাটই তো, প্লেন খাট তো আর না। বক্স খাট যদি নিতে চাই সত্তর বাহাত্তর পঁচাত্তর, তো ওই আগামী পাঁচ বছর পর ঠিক হবে একখানা। তো চলো যাই, রান্নাঘরে যাই। এই যে দেখো খেতে বসবো, মাছ ভাজা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ভাত, ভাতের মধ্যে তেল আর এই যে লবণ। বাজে দেখো পৌনে এগারোটা। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, পর তো খেয়ে দিয়ে কাজে চলে গেছে অনেকক্ষণ, ওনারও খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি খাবো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বাবা? আবার চলো খাই। তো বন্ধুরা দেখো রান্নাঘর কিন্তু পরিষ্কার করা কমপ্লিট, চাল ভিজিয়ে রাখলাম আর লাইট বন্ধ করে দিই, সব কমপ্লিট হয়ে গেল। এগারোটা চল্লিশ বাজে আর সব কাজ কমপ্লিট হয়ে গেল। ওদিকে ক্লাবের থেকে ভেসে আসছে মহাসপ্তমীর পুজো মন্ত্রোচ্চারণ, সবই ভেসে আসছে, বেশ শুনতে ভালো লাগছে। তো যাই হোক যাই, এবার ঘরে গিয়ে বসি আর ভিডিওটা এডিট করি। এখনও ভিডিও এডিট করা হয়নি, কি করে করব, কাজ চলছিল, খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার করা সব চলছিল। তো চলো, তিনশো পঁয়ষট্টি দিন যেরকম কাটে, পুজোর কটা দিন বাদ যাবে, ওই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই তো পুজোর চারটে দিন পরে বাদ যাবে, অন্যরকম হবে, প্রশ্নই নেই।
দেখো খাবার নিয়ে বসলাম দুপুরের, এই যে শাক আর এই যে মাছ, যেহেতু ঝোল হরহরি ঝোল তার জন্য বাটিতে করে নিয়ে আসলাম। আর শেরুবাবু ওখানটায় শুয়ে ঘুমাচ্ছে। বাজে এখন তিনটে দশ, আজকে অনেকটা তাড়াতাড়ি খেতে বসেছি। চলো খেয়ে নিই। তো বন্ধুরা বাজে হচ্ছে পাঁচটা এক, আর এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও শেষ করলাম। আজকে একটুখানি বেশি দেরি হয়ে গেছে। আর আজকে দেখো সপ্তমী বলে নতুন নাইটি পরেছি, যদিও একদিন পরেছি আগে, তারপরেও এটা নতুনই তো, তার জন্যই বললাম নতুন নাইটি পরেছি। তো এখন যাব পাম্পটা চালাতে। আর কর্তামশাইয়ের আসার কথা ছিল আজকে তাড়াতাড়ি, কিন্তু কাজের চাপ আবার পড়ে গেল, ওই আস্তে আস্তে হয়তো সাড়ে আটটা নটা বেজে যাবে। বেচারা ভেবেছিল একটুখানি আসবে, আর আমিও বেচারি ভেবেছিলাম ও আসলে পরে একটুখানি যাব, ক্লাবে যাব, তোমাদের সাথে শেয়ার করব। জানি না হবে কি না, তবে চেষ্টা করবো। আর কাছাকাছি তো, দশটা এগারোটা বাজলেও কোনো অসুবিধা নেই, যাব একটুখানি ঘুরে চলে আসবো, ঠিক আছে? তো যাই পাম্পটা চালিয়ে দিয়ে আসি। আর কি কি যেন একটা বলতে যাচ্ছিলাম, ভিডিও করবো না করবো না, হেলান দিয়ে শুয়েছি, ঘুম পেয়ে যাচ্ছে, আসলে ভাত ঘুম পায়। তারপরে নিজেকে টেনে তুললাম, না ভিডিওটা করি, সবাই বসে আছে অপেক্ষা করে। গুড ইভিনিং বন্ধুরা, মুখে একগাল হাসি, কারণটা এই দেখো, কারণটা হচ্ছে এই যে উনি চলে আসে। ওনার তালের ঠিক ছিল না, একবার বলো সপ্তমীর দিন আসবো, একবার বলো অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে আসবো।
সপ্তমীর দিন এসছি, আবার চলেও যাই।
আজকে চলে যাবি নাকি? কেন?
কালকে আসবো, কালকে বান্ধবীদের সাথে বান্ধবীদের সাথে যাবো এখন।
উমা আমি জানি তুই থাকবি এখন। কি শয়তান, আমি ভাবলাম তুই আর আমি যাবো ওই ক্লাবে, মামা আসলে পরে। আমি তার জন্য হাসি মুখে ক্যামেরা শুরু, এই ভিডিও শুরু করলাম।
এ
কি বদমাইশ বলে চলে যাবে। দেখো রেডি হয়েছে, ওই যে ওই গাউনটা পরা কি সুন্দর লাগছে। আবার একটুখানি সাজছে গুজছে, কিছুই না, শুধুমাত্র একটুখানি লিপস্টিক আর কানে, তাতেই দেখো সুন্দর লাগছে।
শুধু লিপস্টিক আর কানের।
আর আমার সঙ্গে কালকে যখন বেরোবো আমি সাজায় দেবো, তখন দেখবা চেনাই যাবে না।
আমিও কিনেছি।
বাবা পারিস সাজতে তুই? তাহলে দেখুন তুই একা একা সাজবি, আমি দেখুন, ঠিক আছে? সুন্দর লাগছে। ইস আমি আরো আনন্দ পাচ্ছি, পাচ্ছিলাম যে তুই আর আমি যাবো। যাইতে হবে না এইখান থেকে।
বেরোবো না, সাতটা বাজে, ও সাতটা দশ সাতটার সময় দাঁড়াবে। আমি ওই জন্য half half ready half ready হয়ে চলে আসি।
হুম একামো একটুখানি। আবার কি রেডি হবি? আবার কি আবার একটু ঠুসবি মুখ মেকআপ মুখে? ও হুম, যত সব আনন্দ পাচ্ছিলাম আমি মনে মনে। বান্ধবী বেশি হয়ে গেছে দেখো। আমি কি তোর বান্ধবী না? আমিও তো তোর বড় বান্ধবী, কালকের জন্য বান্ধবী।
কালকে কালকে
কি স্বার্থপর বাবা, ভাবা যায়। এইমাত্র আমি সন্ধ্যা পুজো দিলাম, কত মাসের দিক থেকে বেরিয়ে গেছে। আরও আগে আসতো কিন্তু কাজের চাপ পড়ে গেছে, তার জন্য আর আগে বেরোতে পারিনি। ও আসবে আটটার দিকে আসবে, আটটার সময় আসলে পরে চা টা করে দেবো, দিয়ে তারপরে ওর সঙ্গে একটুখানি বেরোবো। আমি ভাবলাম ও থাকবে, ও একবারে চলে আসছে। ও হাতে ব্যাগ দেখলাম যে ওপরের। ও চলো কি আর করা যাবে। দেখো চা করে নিলাম, ও আসছে, কটা বাজে দেখবা, শুধু বিস্কুটই নিলাম। ওই দেখো পৌনে নটা বাজে, এখন খাচ্ছি চা। খারাপ লাগলেও প্রকাশ করার উপায় নেই। নটার সময় চা খাচ্ছি। আসলে ওর কাজের চাপ পড়ে গেল, সেই কারণের জন্য আসতে পারলো না তাড়াতাড়ি। আর আমি বললাম আটটার সময় চলে আসবে, বাড়ি আসলো ঢুকলো সাড়ে আটটা। তো টিফিন বাটি বাটি ধুয়ে তারপরে চা বসিয়ে এই পনেরো মিনিট তো টাইম লাগে। এখন খেয়ে এখন কখন যাব, কি করব না করব জানি না। এরকম অনেক মানুষ আছে যারা কিনা দশটার সময় ঠাকুর দেখতেই বেরোয়। আমার তো
একটা দেড়টার সময় বেরো, সারা রাত দেখ।
আমার তো অভ্যাসই নেই ঠাকুর দেখার। আমার তো সারা রাত দেখার উপায় কোথায়? তোমার তো কালকে সকালবেলা আবার ডিউটি, আমার কি সেই উপায় আছে? আফসোসের শেষ নেই জীবনে। যেই কোনোবার ভাবি না যে যাব, যেইবার ভাবছি যাব সেইবার ওর ছুটি নাই, এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা রেডি হয়ে নিলাম। এই কুর্তিটা তোমরা কোনোদিনও দেখোনি। এই কুর্তিটা দেড় দেড় বছর আগে মনে হয় কিনে কিনেছিলাম, ট্রাঙ্কে ছিল, ট্রাঙ্কের থেকে বের করলাম। ফট করে মনে পড়লো যে একটা কুর্তি আছে তো নতুন, পুরো পরিনি কখনো, তো এটা বের করলাম। আর এই যে আমি তোমাদেরকে দেখাবো তার আগেই পরে ফেলেছে এই গেঞ্জিটা, ওর জন্য আমি অর্ডার করেছিলাম। কিছু নেবে না, কিছু নেবে না, কিছুতেই কিছু নেবে না, তাও আমি না জানাই এই এই গেঞ্জিটা অর্ডার করলাম, তাই পরেছে। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। এটা গাউন কিন্তু, আমি যেটা পরেছি গাউন, কানের খুঁজে পাচ্ছিলাম না, মনে হলো যেন এটা যাচ্ছে যাচ্ছে ভাব, তাই এটাই পরলাম। চলো এই যে দেখো, এটা হচ্ছে পেঁয়াজি কালার, পেঁয়াজি কালারের গাউন, ঠিক আছে? পিছনে বেল্ট আছে। তো চলো যাই। সুন্দর গাউনটা, খুব খুবই সুন্দর। মেকআপ বলতে শুধু লিপস্টিক আর একটুখানি কাজল, ব্যাস। আর চুলটা বাঁধলাম, এটা নিজের চুল, ঠিক আছে? চলো যাই, সপ্তমীতে ঠাকুর দেখতে যাই। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে একদম মেন গেট থেকে লাইটিং কিন্তু শুরু হয়েছে, এটা মেন গেটের লাইটিং। আর এই যে মেন গেট থেকে ক্লাবের দূরত্ব যতটা, সেখানে কিন্তু এই রকমভাবে লাইটিং করেছে, খুব সুন্দর করেছে। আমি আসার পর থেকে এই যে যে ক্লাব, আমাদের স্থানীয় যে ক্লাব, সেই ক্লাব কিন্তু এক নম্বর থাকে সবসময় পুজো আর্চার ক্ষেত্রে, মানে দুর্গা দুর্গা পুজোর ক্ষেত্রে। তো এই যে চারিদিকে কিন্তু বেশ ভালো দোকানপাট বসেছে। আগে যখন পুজো হতো না, এত দোকানপাট কিন্তু বসতো না, একটা ফুচকার দোকান বসতো, বাদাম ভাজা, পাঁপড় ভাজা, আর ধরো এই আইসক্রিম, আর ওই সর্বসাকুল্যে একটা এগরোলের দোকান বসতো, কিন্তু এবার কিন্তু চারিদিকে বেশ ভালো দোকান বসেছে। আর একটা ওই যে টিনের যে ওটা দেখতে পাচ্ছ না, ওখানে কিন্তু বেশ ভালো মাপের ওখানে বিরিয়ানিও হচ্ছে। তো খুব সুন্দর সাজিয়েছে, লাইটিং দেখেই তো আমি বলছিলাম যে অরিজিনাল আওয়াজে বলছিলাম যে খুব সুন্দর করেছে। আসলে বাড়ির থেকে একেবারেই কাছে ক্লাব, কিন্তু তারপরেও কিন্তু আসা হয় না, একমাত্র এই রাত্রেবেলা ওই কর্তামশাইয়ের সঙ্গেই আসলাম। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো। এই যে আমি লাইটিং দেখাতে দেখাতে পাশের কি কি খাবার বসেছে সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, তাই চটপট আর কি ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে নিলাম। ফুচকার দোকানই তিন চারটে বসেছে, আইসক্রিমের দোকান, আইসক্রিমের স্টল তিন চারটে, ঠিক আছে। তো আমরা এই দোকান থেকে ফুচকা খেয়েছিলাম, পরে আবার দেখাবো তোমাদের সাথে, শেয়ার করেছি আমি। তো ওই যে ওখানে হয়েছে স্টেজ, ওখানে অনুষ্ঠান হচ্ছিল। এই যে এই মেয়েটি আবৃত্তি বলবে, দাঁড়াও শোনো তোমরা।
সেনগুপ্তের কবিতা পুণ্যশ্লোক।
ও এদিকে আসো।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়। তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক।
হ্যাঁ, প্যান্ডেল তো ব্যাপক প্যান্ডেল করছে,
মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে।
মারাত্মক।
সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি।
চলো চলো যাই প্যান্ডেল দেখি। তো শুনতেই পেলে একদিকে আবৃত্তি হচ্ছে, আরেকদিকে কিন্তু প্যান্ডেলের মানে বাইরের সাজসজ্জা, টোটাল প্যান্ডেলটা দেখে আমি তো রীতিমতন I am তো অবাক। তো আমি তো বারবার বলছি যে চলো যাই আগে প্যান্ডেলটা দেখে আসি। তো কাছ থেকে তোমাদেরকে প্যান্ডেলটা শেয়ার করেছি, কখনো আমি শেয়ার করেছি, কখনো কর্তামশাই ক্যামেরা করে দিয়েছে। তো অসাধারণ হয়েছে। আমি আসার পর যখন আমার আসার পরে দু বছরের মাথায় পঞ্চাশ বছর পূর্তি হয়েছিল, তো সেইবার তো বিশাল আয়োজন করা হয়েছিল, আর সেইবার কিন্তু কাচের প্যান্ডেল করা হয়েছিল। সেইবারের থেকেও এইবারের প্যান্ডেল আরও বেশি সুন্দর হয়েছে। এত সুন্দর কালার কম্বিনেশন, মানে কালারের জন্য আমার বেশি ভালো লাগছে, আর সাথে ডিজাইন তো আছেই। তোমরা দেখতে পাচ্ছ হালকা একটু গেরুয়া কালারের যে মানে গাজর কালার যেই কালারটা রয়েছে না, তার সাথে হালকা তোমার হচ্ছে কি যেন বলে এই যে রং চেঞ্জ হচ্ছে, দেখো আলোর জন্য রং চেঞ্জ হচ্ছে, তার সাথে সবুজের যে ছোঁয়া অসাধারণ লাগছে। এই সাইডে জলের ব্যবস্থা রাখা হয়েছে। তো চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই।
পেছনে দেখো আবার সিসি ক্যামেরা যে লাগানো, তার সেই মনিটরটা বসানো রয়েছে, আশা করছি দেখতেই পেয়েছো। তো চলো ভেতরের দিকে যাবো ভাবছিলাম, তো কর্তামশাই বারবার বলছে না এই পাশে আসো, কয়েকটা ফটো তুলে নিই, তারপরে মানে ফটো তুলে দিই, তারপরে তুমি ভেতরে যাও। তো দেখো এখানে আমি ভাবছিলাম ও ফটো তুলছে, তার জন্য আমি স্টিল দাঁড়িয়েছিলাম। আসলে ও ফটো তুলতে পারছিল না, কারণ অনেকে দাঁড়িয়ে ফটো তুলছিল। তো তো দেখো পেছনে গণেশজির একটা ছবি, মূর্তি, সরি মূর্তি প্রতিমা রাখা হয়েছে। আর আমি বলছিলাম যে এই জায়গা এখন তুমি ভিডিওটা বন্ধ করে দিয়ে ফোনটাকে লম্বা করে ফটো তোলো, তো এইগুলো বলছিলাম। তো চলো এবার এইখানটায় দাঁড়িয়ে একটা ফটো তুলবো, ফটো তুলেওছি, কিছু কিছু ফটো আমি থাম্বনেলে অ্যাড করে দেবো। এবার চলো তোমাদেরকে দেখাই এই যে আমাদের যে কি যেন বলে ক্লাব, তার সাংসদ এসছে এসছেন, ওনার নাম হচ্ছে শান্তনু ঠাকুর মহাশয়। তো উনি কিন্তু আমার হাজব্যান্ডের ক্লাসমেট, একসঙ্গে পড়াশোনা করেছেন, ঠিক আছে। তো যেহেতু ভিড়ভাট্টা রয়েছে তার জন্য আর কি এই দূর থেকেই তোমাদেরকে দেখাই দেখিয়েছি। আর এইবার দেখাই প্রতিমা, অসাধারণ প্রতিমা হয়েছে, দেখো তোমরা। আমি এখানটা অরিজিনাল ভয়েস রাখছি, ঠিক আছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এই মণ্ডপ আরো সুন্দর এবং সার্থক ছিল। আমরা পৌর সমিতির পক্ষ থেকে মাননীয় সাংসদকে স্বাগত জানাই।
ওপরে কি সুন্দর দেখেছো, কত সুন্দর সূক্ষ্ম কাজ করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো সপ্তমীর দিন শুকনো পেয়ে, শুকনো ওয়েদার পেয়ে কত মানুষের ভিড়। আমাদের এই ক্লাবে কিন্তু প্রত্যেকবার আমি দেখেছি ভালো লোকজন হয়, ঠিক আছে। তো বেশ ভালোই লাগছিল, ভিড়, মণ্ডপ যদি ভিড় থাকে, লোকজন থাকে, দেখতে বেশ ভালোই লাগে। আর যদি সেই ক্লাব যদি নিজেদের ক্লাব হয়, যেহেতু আমি এখানে বারো বছর আছি, তাই এখন এটা এই ক্লাবটা আমার ক্লাবই মনে হয়, মানে আমাদের ক্লাবই মনে হয়। তো চলো বাইরেটা আরও আরও একবার, এটা কিন্তু আমি তুলেছি ভেতরে এসে, ভেতর থেকে প্যান্ডেলের বাইরেটা, কারণ যখন প্রথমটা দেখেছিলে সেটা কিন্তু একদম পুরো বাইরের থেকে, এটা একদম এটাকে কি বলে গ্রাউন্ডের ভেতরে ঢুকে গিয়ে তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে হালকা বেগুনি কালারের, বেগুনি তো বলবো, দেখো কালার শুধু চেঞ্জ হচ্ছে, কি সুন্দর লাগছে। এটা লাইটিংয়ের কামাল অবশ্য, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ওইদিকে কর্তা মশাইও তুলছে, এদিকে আমিও তুলছি।
মন্ত্রী মহাশয়ের কাছ থেকে কিছু
চলো, ও এই ফুলটা তুলি,
আমাদের মাননীয় এমপিকে তার এই পদার্পণে আমাদের পূজা মণ্ডপ ধন্য হয়ে গেছে।
এটা আসল ফুল।
আমরা আশা রাখি প্রতি বছর তিনি আমাদের মাঝে এভাবে উপস্থিত থাকবেন। বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছে শ্রী চম্পা রায়।
এই ক্লাব থেকে আরো আরও একটা ক্লাবের দিকে যেতে গিয়ে আমি বললাম কি চলো একটুখানি ফুচকা খেয়ে নিয়ে তারপরে যাই। তো ওকে প্রথমে দিল, তারপরে একসঙ্গেই মুখে দিলাম। তো ফুচকা নিয়ে একটুখানি ঘোটালা করেছে ফুচকাওয়ালা, দশ টাকায় জিজ্ঞাসা করে নিয়েছি দশ টাকায় কটা, পাঁচটা বলে চারটে দিয়েছে, কারণ আমার পুরো ভিডিওতে আছে। আর দেখো চারটে খেলে বোঝা যায় তো যে আমি চারটে খেয়েছি, তার মধ্যে আমরা দুজন মাত্র দাঁড়ানো, অনেকে থাকতাম তাহলে হয়তো হিসাবে একটুখানি গন্ডগোল হতো হতো। তোমরা দেখো আমি চারটেই কিন্তু খেয়েছি, আমরা আমাদেরকে চারটে করে দিয়েছে, দিয়ে বলছে কি হয়ে গেছে। যেই বলেছে আমাদেরকে দশ টাকা করে দিতে, তখন বলছে কি চারটে এই দশ টাকার হয়ে গেছে। এইটা নিয়ে কিন্তু চারটে খাচ্ছি, কি আর করা যাবে। ওনাকে বললাম যে আমার কিন্তু ভিডিও করা আছে, চুপ করে রয়েছে। বলেছি যে যারা খেতে এসছে আমি বলেছি তাদেরকেও সাবধান করে দিয়েছি যে উনি কিন্তু কম দিচ্ছে, ঠিক আছে। ওই যে আমি দেখো হাতটা উঁচু করলাম যে উনি বলছে দশ টাকার হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা চারটে করে খেয়েছি। তো এই হচ্ছে বিষয়।
তার পরিচালনায় প্রথম পর্বের নৃত্যানুষ্ঠানের পর এই মুহূর্তে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান একটি মনোজ্ঞ নৃত্যনাট্য হাস্যরসপূর্ণ মডার্ন মহিষাসুরমর্দিনী। আমরা।
বিশ্বাস করো ফুচকা খেতে গিয়ে জোচ্চুরি করেছে, আমার মারাত্মক মাথা গরম হয়ে গেছে। আমি বলছি আমার একটা আইসক্রিম লাগবে, তো আইসক্রিমটা খেয়েছি। ফুচকাটা কিন্তু ভালো ছিল, খুব ভালো করেছিল ফুচকাটা, কিন্তু জোচ্চুরি করেছে, শয়তানি করেছে, ওর জন্য আমার মাথা গরম হয়ে গেছে। এইবার কিনলাম আইসক্রিম মাথা ঠান্ডা করার জন্য, আইসক্রিমটা ভালো না, কি যে জ্বালাতন। চলো যাই এবার অন্য ক্লাবে যাই, অন্য ক্লাবের আলোকসজ্জাগুলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে? চলো দেখতে থাকো। প্রজাপতি।
Hello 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 check check. পক্ষ থেকে আজকে সন্ধ্যায় আগত সকল স্থানীয় এবং তুমির প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রগতি সংঘ প্রতি বছরের ন্যায় এবছরও শারদ উৎসবের করেছে আয়োজন। সকল শিমুলপুর গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় এবছর আমাদের একান্নতম শারদ উৎসব বর্ষ। সকল দর্শনার্থীরা আসুন, আপনার
তো দেখতেই পেলে গেটে একদম খুদেরা দাঁড়িয়ে আছে, ওরা সপ্তমীর শুভেচ্ছা, তারপরে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে, বেশ ভালো লাগলো দেখে। আর মায়ের প্রতিমা সবটাই সুন্দর হয়, সব জায়গায় সব রকমভাবে সুন্দর লাগে।
করতে হাত দেবে না এবং আমাদের প্যান্ডেলের পেছনে কোনো বাচ্চারা।
কার সঙ্গে দেখা হয়েছে চেনো? ওর নাম জানো কি বলবো?
পাড়ার ময়না।
বলে পাড়ার ময়না, চিনতে পারছো? খা না খা, একটু তুলি, একটু তুলি আমি, খা না না, সবাই হাঁ করে।
আর না, আমি খেয়েছি খেয়েছি। না না, ওসব হাটা মুখ উঠবে সব, না না
তুই কি স্প্যারোর মতন খাবি?
না না, খাও।
স্প্যারোরে চিনিস? দে,
লবণ, হ্যাঁ, আমি কিছুটা কম।
ফুচকা এইভাবেই খায়। এটা হচ্ছে ওদের পাড়ার, ওদের পাড়ার ইসে ক্লাব, সেখানে আসলাম, এসে দেখা হয়ে গেল।
পাড়ার ময়না ক্লাব, ক্লাবের পুজো। তোমাদের পাড়াতে ফার্স্ট হয়েছে তোমাদের ক্লাব।
প্রত্যেকবার হয়।
ওই ক্লাবটা ভালো, সত্যি ভালো পুজো করে।
হুম।
এটা যেটা সত্যি সেটা সত্যি।
আর এই হচ্ছে আমার যা এসছে, ও বাড়ি সোদপুরে এসছে এখানটায়।
নেওয়া হয়ে গেছে, আমরা পাচ্ছি।
তোরা সবাই ফুচকা খাচ্ছে, খা। আর এই যে আমাদের হিরো, এটা আমাদের হিরো।
তুমি যাবে না কালকে?
কালকে যাবো, পরশু যাবো, সব দিন যাবো, তুই শুধু অপেক্ষা কর, আসবো।
হ্যাঁ, দেখছি তো কবে তো যাচ্ছ।
দাঁড়া, এটা দাও, কটা হলো?
বাবা ঝোলে ঢবর ঢবর করতেছে। এই ফ্ল্যাশটা অন করো তো। হ্যাঁ হয়েছে, এই তো পড়েই গেছে। যা। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এগারোটা বাজতে দশ মিনিট বাকি, বাড়ি চলে আসলাম। শেরু বাবাকে খাওয়াবো, আর কর্তামশাই আনছে খাওয়ার। আমি বললাম এগরোল নিয়ে আসতে, তো এগরোল নিয়ে আসবে। ক্লাবের সামনে যেই এগরোলের দোকান, এগরোল চাউমিন বিরিয়ানি দোকান বসেছে, সেখানটায় ক্লাবের অর্ডার এসছে, অনেক দেরি হবে দিতে। তো তার জন্য কর্তামশাই বললো যে তাহলে আমি বাজার থেকে নিয়ে আসি। তো আসলো, বাড়িতে আসলো, সাইকেল নিল, আবার বাজারে গেল আনতে, ঠিক আছে। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে শেরু বাবাকে খাইয়ে নিই।
শেরুকে খাইয়ে দিলাম। আর এই যে নিয়ে এসছে এগরোল, আমি শেরুকে খাওয়াতেও বসেছি আর ও নিয়ে ঢুকে গেছে। ভাগ্যিস ও ভালো কাজ করেছে, বাজারে গেছে, নতুবা এখানটায় থাকলে পেতে হতো না, অনেক দেরি হতো। তো ও বলছে এগরোল দশ মিনিটে বানানো হয়ে গেছে, যেতে আসতে আমার টাইমটা লাগলো, কারণ প্রচণ্ড জাম রাস্তায়। তো চলো খেয়ে নিই। তো এই যে চলো খাই। খাওয়ার আগেই আমার গলাটা শুকায় যায়। জলের বোতল রান্নাঘরে রয়েছে, চলো এক কামড় দিই আগে। হুম, আমার জল লাগবে এখন। হুম, ঝাল ঝাল, প্রথমেই লঙ্কা মুখে পড়লে হেভি লাগে। এই জল লোহার মতন ভারী। হুম, তো সপ্তমীর দিন এইভাবেই কাটলো, তোমরা দেখতেই পেলে। আগামীকাল কেমন কাটে না কাটে আমিও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো, কারণ ভেবে রাখি তো অনেক কিছু, অনেক কিছু আবার হয় না চিন্তাভাবনা অনুযায়ী, তার জন্য, ঠিক আছে? তো চলো আজকের মানে শেষটা বেশ ভালোই কাটলো, দিনের শেষটা ভালো কাটলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমরাও এনজয় করেছো খুব, কারণ আজকে পুরোটা দিন শুকনো গেল। ঠাকুরকে সব পুরো ডাকছি, সবার জন্য ডাকছি যাতে একটুও বৃষ্টি না হয়। এটা ধরো, এটা ধরো, আমি একটু জল খাইনি, কথা বলতে পারতেছি না আমি। এই প্রবলেমটা আমার নতুন হয়েছে। খাবার দেখলে পরেই মানে খেতে বসবো তার আগে পরে সে যাই খাই না কেন গলা শুকিয়ে আসে, জল না খেলে আমি খেতেই পারি না। এটা নতুন, মাসখানেক ধরে শুরু হয়েছে আমার সঙ্গে। তো কি যেন বল, কি যেন কইলাম, বৃষ্টির কথা। আগামীকাল একটুখানি বেরোনোর প্ল্যান আছে, আজকেও প্ল্যান ছিল, আগামীকালও বেরোনোর প্ল্যান আছে। দেখা যাক, ঠাকুরকে ডাকি, ঠাকুর যেন বৃষ্টি না হয়, একদমই যেন বৃষ্টি না হয়, নতুবা যাওয়া হবে না। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। হুম।